স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান শ্রী সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে কথা বলেছি আধ ঘন্টার উপরে। আমরা তাকে আবেদন করেছি এবং অনুরোধ করেছি যে আপনার কাছে যে মিরর ইমেজ আছে, যেটা সিবিআই এর থেকে আপনারা পেয়েছেন, সেখান থেকে আপনারা যোগ্যদের এবং অযোগ্যদের ওএমআর শিট পাবলিশ করুন। তাদের তাদের স্বার্থ সম্পূর্ণ সুরক্ষিত করা যায়, এই কথা বলেছি। উনি অত্যন্ত সহানুভূতির সঙ্গে সেটা শুনেছেন এবং তিনি তার যারা আরো অন্যান্য অফিসার আছেন এবং উপর মহলের কর্তারা আছেন তাদের সঙ্গে কথা বলে একটা সিদ্ধান্ত নেবেন। তবে আমরা আশা করি তিনি এই যোগ্য এবং অযোগ্যদের লিস্ট পাবলিশ করে দেবেন। এক নম্বর। দ্বিতীয় হচ্ছে, আমি যখন এখান থেকে বেরোচ্ছিলাম তখন একটা আশ্চর্য খবর শুনলাম। আমরা রাজনীতির ঊর্ধ্বে উঠে একটা ভদ্রলোকোচিত ভদ্রজনোচিত আচরণ চাইছিলাম রাজ্য সরকারের কাছ থেকে, যাতে আমি শিক্ষামন্ত্রীর সঙ্গে যোগাযোগ করে কালকে একটি টিভি চ্যানেলে যেরকম প্রস্তাব হয়েছিল, গিয়ে সেই চিঠি আমি তৈরি করে বাড়ি থেকে এনেছিলাম। কিন্তু আজকে রাজ্য সরকার যে অসহিষ্ণুতা দেখিয়েছে, টিচারদের ওপর যেভাবে নৃশংসভাবে লাঠিপেটা করা হয়েছে কসবায় এবং বিভিন্ন জায়গায়, এবং গন্ডগোল শুরু হয়েছে বারাসাতে, এই যে খবর আমরা মিটিং করে বেরোনোর সময় পেলাম, তার পরিপ্রেক্ষিতে আমরা মনে করছি যে আর এই ভদ্রজনোচিত আচরণ করে কোনো লাভ নেই। এই যে রাজনীতির ঊর্ধ্বে উঠে বিষয়টাকে সমাধান করার কথা বলেছিলাম, সেটা কিন্তু যদি শিক্ষকদের ওপর লাঠি চালনা করা হয়, পুলিশ নৃশংসভাবে লাঠি চালায়, তাহলে বুঝে নিতে হবে যে প্রশাসনের সদিচ্ছা নেই। যে সদিচ্ছা আমরা দেখিয়েছিলাম সেই সদিচ্ছার ভয়ঙ্কর অভাব বা তার একেবারে অনুপস্থিতি। এই পরিস্থিতিতে আমরা মনে করছি যে বিকাশ ভবনে মাননীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করে এই চিঠি জমা দেয়া সম্পূর্ণ বাতুলতা। এই চিঠি জমা দিতে আমরা আর বিকাশ ভবনে যাব না। আমরা পুলিশের এই লাঠি চালনার তীব্র নিন্দা করছি। এই যে মমতা ব্যানার্জি একেবারে জমিদারের মতো আচরণ করছেন, তার জন্যে যে এত ছেলে যারা পাকা চাকরি পেয়েছিল তাদের চাকরি চলে গেল, তিনি যে জমিদারের মতো আচরণ করছেন, সর্বক্ষমতাশালী আচরণ করছেন, এখনো পর্যন্ত তিনি একবারও বলেননি যে যারা এই দুর্নীতি করেছে তাদের শাস্তি হোক, আমি তাদের খুঁজে বার করব। এই কথা তিনি একবারও বলেননি। এর মধ্যে বরং বলেছেন যে অযোগ্যদের ব্যাপারটা আমি পরে দেখব। টাকা নিয়ে বসে আছেন মমতা ব্যানার্জি এবং তার দল। এই অন্যায়ের প্রতিবাদে, এই দুর্নীতির প্রতিবাদে, এই অমানবিক আচরণ, নৃশংস আচরণ এবং এই যে পুলিশের লাঠি চালনা শিক্ষকদের ওপর, যারা রুটি রুজির জন্য এসছেন, হঠাৎ সকালবেলা উঠে দেখলেন চাকরি নেই, তাদের উপর যে লাঠি চালনা তা অত্যন্ত ঘৃণ্য কাজ বলে আমরা মনে করছি, অত্যন্ত নক্কারজনক বলে মনে করছি এবং এটার তীব্র নিন্দা করছি, যত তীব্র করা যায়।
পরবর্তী পদক্ষেপ করো।
পরবর্তী পদক্ষেপ আমরা একটু আলোচনা করে নেব, নিয়ে আমরা যে পদক্ষেপই নিই সব সময় আমরা যারা যোগ্য প্রার্থী তাদের পাশে থাকছি। তারা যদি কোনো মামলা করতে চান, তারা যদি এই যে লিস্ট পাবলিশ হবে বলে আমরা মনে করছি, এইটা থেকে নিজেদের অবস্থান খুঁজে নিয়ে, এবং আমরাও সেটা খোঁজার চেষ্টা করছি, করব যদি পাবলিশ হয়, না হলেও আমরা জানি কি করে করতে হবে, সে ব্যবস্থা নেব। আমরা দুদিন অপেক্ষা করব।
আপনি কি বিকাশ ভবন যাবেন?
একটু আমাকে বলে দিলাম তো, শুনতে পেলেন না? বোকার মতো প্রশ্ন করছেন। আমরা এটা করব এবং আমরা সব সময় সর্বতোভাবে 24 ঘন্টার প্রতিটি মিনিট আমরা উদ্বেগে আসি। এই যারা চাকরি হারালেন হঠাৎ যোগ্য প্রার্থীরা মমতা ব্যানার্জির দুর্নীতির জন্য, তাদের জন্য আমরা শেষ পর্যন্ত থাকব। কি করতে পারবো তার খানিকটা আন্দাজ আমাদের আছে। আমার মনে হয় জয় যোগ্য প্রার্থীদের হবেই। প্রয়োজনে মমতা ব্যানার্জিকে ক্ষমতা থেকে সরিয়ে দিতে হবে, টেনে নামিয়ে দিতে হবে। আমরা আশা করব স্কুল সার্ভিস কমিশন এই তালিকা প্রকাশ করবে, তা না হলে তাদের দুর্নীতির প্রমাণ আরো একবার আমরা পাবো এবং সেক্ষেত্রে দুদিনের মধ্যে, দুদিন পরে আমরা নিজেদের পদক্ষেপ নেব যে কিভাবে এই তালিকা থেকে যোগ্যদেরকে আলাদা করে বার করে নেওয়া যায়।
কবে প্রকাশ করা হবে কিছু বলেছে এই তালিকা? মিরর ইমেজের কবে প্রকাশ করা হবে?
অভিজিৎ বাবু, আপনি এই যে তালিকা প্রকাশ করবে এরকম একটা ইতিবাচক আপনার মনোভাব হয়েছে, বুঝতে পেরেছেন, একটু যদি খোলসা করে আমাদের বলেন যে মানে কি থেকে বা কোনোভাবে, এটা তো বিশাল আশার বিষয় একটা।
কথাবার্তার মধ্যে দিয়ে যেটুকু উঠে এসছে, আলোচনা অত্যন্ত হৃদ্যতাপূর্ণ হয়েছে। কথাবার্তার মধ্যে দিয়ে যেটুকু উঠে এসেছে তাতে আমাদের ধারণা হয়েছে যে স্কুল সার্ভিস কমিশন এই মিরর ইমেজ থেকে যোগ্য এবং অযোগ্যদের তালিকা পাবলিশ করে দেবে। এটা তিনি কথা দেননি, তিনি বলেননি যে আমরা করব, কিন্তু আমরা যেটা সেন্স করতে পেরেছি সেটা হচ্ছে এইটা।
এইটা হলে
যদি তিনি না করেন তাহলে আমরা দুদিন অপেক্ষা করব। আজকে এখন কটা বাজে? 12:30 হয়তো, 1:30 হয়তো বাজে। আজকে 1:30 থেকে আজকে 2টো বাজে ধরে নিন।
আজকে
আজকে বুধবার, আমরা শুক্রবার অব্দি অপেক্ষা করব। শনিবার থেকে আমাদের অন্য পদক্ষেপ আপনারা দেখতে পাবেন।
সিবিআই আপনার আদেশের পরিপ্রেক্ষিতে সিবিআই যে চলচ্চিত্রটা করেছিল সেটা তো সুপ্রিম কোর্ট নস্যাৎ করে দিচ্ছে।
ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন।
এখন এই প্রসঙ্গে
বলছি অভিজিৎ বাবু, এই যে আজকে যে চিঠিটা আপনি প্রতিবাদে জমা দেবেন না যে প্রস্তাবটা বলছেন, তাতে কোনোভাবে ইতিবাচক যে আভাসটা আপনারা গতকাল পেয়েছিলেন সেটা ব্যাহত হবে বলে কি আপনি মনে করছেন?
দেখুন, গতকাল রাজ্য সরকার তার সদিচ্ছা দেখাতে পারল না।
হ্যাঁ, এর জন্য রাজ্য সরকার দায়ী।
রাজ্য সরকার এর সেই সদিচ্ছা নেই যাতে এটা শান্তিপূর্ণভাবে মেটানো যায়। তা না হলে রাজ্য সরকার শিক্ষকদের উপর লাঠি চালাবে কেন? নৃশংসভাবে মারবে কেন? কসবাতে একটু আগে শুরু হয়েছে, বারাসাতে এটা করবে কেন সরকার? কেন পুলিশ পাঠিয়ে মারতে হবে শিক্ষকদের? এটা আমরা একেবারেই মেনে নিচ্ছি না, আমরা ধিক্কার জানাচ্ছি।
সমস্ত রাজনীতির ঊর্ধ্বে সদিচ্ছা দেখিয়েছিলেন। আমরা মনে করি সরকারের তরফ থেকে তারা হয়তো ভেবেছিল অভিজিৎ বাবু এগিয়ে আসবেন না, এবং অভিজিৎ বাবুকে তারা যথাযথ মর্যাদা দেয়নি।
আমাকে না, সদিচ্ছাকে কোনো মর্যাদা দেয়নি। রাজ্য সরকারের কোনো সদিচ্ছা নেই। তারা চান তাদের দুর্নীতিগ্রস্ত চেলা চামুন্ডা যারা চাকরি পেয়েছে তারা যেমন পথে বসে থাকবে। এই ঘটনা আজকে কিছুতেই ঘটতে পারে না। যখন আমরা দুটোর সময় মুখ্য শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করতে যাচ্ছি এই চিঠি সঙ্গে নিয়ে, এই চিঠি সঙ্গে নিয়ে। ফলে সরকারের এই সদিচ্ছার অভাবে আজকের এই আলোচনা ব্রাত্য বসু শিক্ষামন্ত্রীর সঙ্গে মাননীয়
সরকারের এই আলোচনার ক্ষেত্রে সরকারের কোন রকম কোনো সদিচ্ছা নেই।
এই চিঠি আমরা ছিঁড়ে ফেলে দিলাম। এই সদিচ্ছার অভাবে।
হ্যাঁ
স্যার বলছি, স্যার সরকার কি কোনোভাবে আন্দোলন, স্যার আন্দোলনটাকে কি কোনোভাবে প্রতিহত করার চেষ্টা করছে সরকার এভাবে লাঠিচার্জ করে?
হ্যাঁ, নিশ্চয়ই আন্দোলন তো তীব্র থেকে তীব্রতর হচ্ছে।
ভয় পাচ্ছে সরকার?
এই যে
সরকার কি ভয় পাচ্ছে? সরকার সরকার ভয় পাচ্ছে স্যার?
সরকার এই আন্দোলনকে ভয় পাচ্ছে, কারণ সরকার বুঝতে পেরেছে যে তাদেরকে ক্ষমতা থেকে টেনে নামাতে হলে এই শিক্ষক আন্দোলন শুরু হবে। এই শিক্ষক আন্দোলন তার সূচনা করছে। এই সরকারের কথাটা ভাবুন, তারা ওএমআর শিট পুড়িয়ে দিয়েছে। ওএমআর শিট হার্ড কপি তারা প্রডিউস করতে পারছে না, অর্থাৎ একটা গুরুত্বপূর্ণ নথি তারা ধ্বংস করে দিয়েছে, যে সম্বন্ধে সুপ্রিম কোর্টের আদেশ এখানে আসে। এক নম্বর। দ্বিতীয় হচ্ছে, আপনারা দেখুন এই সরকারের অভ্যেস, যখন আরজি করে একটি মেয়ে ধর্ষিত এবং খুন হলো, সেখানে প্রমাণ লোপাট করা হলো এবং মেয়েটির মৃতদেহ তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়া হলো, দাহ করা হলো। এই সরকার দুর্বৃত্তদের দ্বারা চালিত, দুর্বৃত্তদের এবং দুর্বৃত্তদের জন্য সরকার নয়, আরো অন্যান্য সব জায়গায় যেখানে যে চাকরি হয়েছে সর্বত্র চাকরি বিক্রি হয়েছে। পশ্চিমবঙ্গে এই কালচার আগে কখনো আমরা দেখিনি। আমি নিজে তিনটে সরকারি চাকরি করেছি, দুটো সরকারি চাকরি করেছি, তারপরে আমি আদালতে প্র্যাকটিস করতে এসেছি।